নমস্কার বন্ধুরা, যে সমস্ত নতুন ক্রিয়েটার ফেসবুকে অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে কাজ করা শুরু করেছে তাদের সব থেকে বড় প্রবলেম হচ্ছে তাদের ভিডিওতে না ভিউ আসে, না তাদের প্রোফাইল বা পেজে ফলোয়ার বাড়ে সেরকম ভাবে। এবং কিছু নতুন ক্রিয়েটার এমনও কমেন্টস করছে, দাদা দেখুন কিছু প্রোফাইলে বা পেজে আমি দেখি কালকে হয়তো চার হাজার ফলোয়ার ছিল, আজকে দেখতে পাচ্ছি আট দশ হাজার ফলোয়ার হয়ে গেছে, সেটা কি করে হচ্ছে, আমার তো ফলোয়ার বাড়ে না। দেখুন, তারা কিন্তু ভিডিও আপলোড করার পরে চুপ করে বসে থাকে না, তারা ভিডিও আপলোড করার পরে এবং সেই প্রোফাইল বা পেজটিতে এমন কিছু কাজ আছে যে কাজগুলো কিন্তু তারা প্রতিনিয়ত করতে থাকে এবং সেই কাজগুলোর মধ্যে ভিডিও আপলোড করার সময়ও কিছু কাজ আছে এবং ভিডিও আপলোড করার পরও কিছু কাজ ওরা করে থাকে, যার জন্য কিন্তু তাদের প্রোফাইল বা পেজে ফলোয়ার কিন্তু হু হু করে বাড়তে থাকে, মানে ঝড়ের গতিতে বাড়তে থাকে। কিন্তু আপনার প্রোফাইল বা পেজে ফলোয়ার বাড়ছেই না। তার কারণ হচ্ছে আপনি একটি ভিডিও আপলোড করে দিলেন, আপলোড করে দেওয়ার পরেই আপনি আপনার কাজটি শেষ হয়ে গেছে বলে মনে করেন এবং কোনো কাজই আপনি ভিডিও আপলোড করার পরবর্তী সময়ে করেন না আপনার প্রোফাইল বা পেজে, যার কারণে কিন্তু না আপনার ফলোয়ার ইনক্রিজ করে, না আপনার ভিডিওতে কোনো ভিউ আসে। আর যদিও আসে, সেটা দেখা যাচ্ছে কোনো একটা ভিডিওতে এক দেড় হাজার ভিউ চলে এসেছে বা পরবর্তী ভিডিওগুলোতে দেখা যাচ্ছে তিন চারশো ভিউ চলে এসেছে এবং আপনার সেই তিন চারশো যে ভিউ আসছে সেই ভিডিওগুলোতে কিন্তু আপনি কিছু কাজ করলেই ভিউ বেড়ে যাবে। এবং ফেসবুক সেই টুলসগুলো কিন্তু আপনাকে দিয়েছে, যে টুলসগুলোর সাহায্যে আপনি ভিডিও আপলোড করার পরবর্তী সময়ে যদি কাজগুলো করেন তাহলে দেখবেন আপনার ভিডিও তো ভিউও বেড়ে যাবে এবং আপনার প্রোফাইলে ফলোয়ারও বেড়ে যাবে। বন্ধু, আপনাদের আমি আজকে আমার সব থেকে পুরনো রিলস ভিডিও একটা ভিউ বাড়িয়ে লাইভ দেখাবো এবং লাইভ প্রুফ দেখাবো যে ভিউ বাড়ছে কিনা। আপনার পরবর্তী সময়ে সেই প্রোফাইলটিতে ভিজিট করে নিয়ে সেই ভিডিওটাকে ওপেন করে দেখবেন সত্যি কি সেই ভিডিওটাতে ভিউ বাড়লো কি না। বন্ধু, আজ আপনাদেরকে আমি সেই সমস্ত টুলসগুলোর সাথে পরিচয় করাবো যেই টুলসগুলোর সাহায্যে আপনারা আপনার ভিডিওর ভিউ তো বাড়াতেই পারবেন এবং কিছু কাজ করার মাধ্যমে আপনার প্রোফাইল বা পেজে আপনি ফলোয়ারও বাড়াতে পারবেন। তাই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখতে থাকুন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি আমার মোবাইল স্ক্রিনটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, মনোযোগ সহকারে মোবাইল স্ক্রিনটির দিকে লক্ষ্য রাখুন। প্রথমে আপনাদের আমি দেখাবো যে ভিডিও আপলোড করার পরে আপনারা কোন কাজগুলো ঠিক করবেন। দেখুন, আমি আমার ফেসবুক প্রোফাইলটিকে ওপেন করলাম। ফেসবুক প্রোফাইলটি যখনই ওপেন হয়ে যাবে আপনি কি করবেন, আপনার যে ফেসবুক প্রোফাইলে যে আপনার ফেসবুক লোগোটি আছে সেই লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে যে ইন্টারফেসটি এসছে সেখানে আপনি সি ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবেন। সি ড্যাশবোর্ড অপশানে যখনই ক্লিক করবেন আপনি এখানে দেখতে পারবেন ওপরে সি অল, মানে সি অল যে লেখাটা রয়েছে সেই লেখাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ফেসবুক আপনাকে কোন কাজগুলো করতে বলে সেই কাজগুলো কিন্তু এখানে পুরো ওপেন হয়ে এসেছে। দেখুন, প্রথমে আপনাকে দেখাচ্ছে উইকলি চ্যালেঞ্জ প্রোগ্রেস। আপনাকে কিন্তু এই উইকলি চ্যালেঞ্জটা সম্পূর্ণ করতে হবে। আপনি শুধু যখন তখন একটা ভিডিও আপলোড করে দিলেন তাহলে কিন্তু এইভাবে আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করলে হবে না।
আপনাকে একটি ভিডিও আপলোড করার ক্ষেত্রে মিনিমাম গ্যাপ দিয়ে কিন্তু আপনাকে আপনার উইকলি চ্যালেঞ্জটি পূরণ করতে হবে। দেখুন এখানে চার দিন লেফট, মানে চার দিন এখনো সময় আছে আমার এই চ্যালেঞ্জটি পূরণ করতে। তার আগেই দেখুন আমি এই চ্যালেঞ্জটি কিন্তু পূরণ করে ফেলেছি। দেখুন গ্রো ফিফটি নিউ followers, আমরা কিন্তু গ্রো ফিফটি নিউ followers কিন্তু করতে পেরেছি, মানে আনতে পেরেছি followers. দেখুন create fifty new public post, আমরা পনেরোটা পাবলিক পোস্টও ক্রিয়েট করে দিয়েছি। তারপরে দেখুন get five hundred more instruction on your post, মানে রিয়াকশন ফিয়াকশন যে লাইক কমেন্টস আসে সেটা পাঁচশোটা কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। দেখুন তারপরে লেখা রয়েছে reach twelve hundred new plays on your reels, মানে রিলস ভিডিওতে বারোশো প্লে আপনার কিন্তু নতুন চাই, সেটাও কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। তারপরে আপনাদেরকে ব্যাকে গিয়ে দেখাচ্ছি, এই একটা চ্যালেঞ্জ কিন্তু আপনাকে পূরণ করতেই হবে। তারপরে দেখুন রেসপন্স থার্টি ফোর কমেন্টস, আপনাকে কিন্তু এইখানে ক্লিক করে যতগুলো কমেন্টস আপনার এখানে দেখাচ্ছে সবগুলো কমেন্টসে কিন্তু আপনাকে রিপ্লাই করতে হবে এবং আপনি প্রতিনিয়ত আপনার যত ভিডিওতে কমেন্টস আসবে সেই কমেন্টসের রিপ্লাই কিন্তু আপনি করবেন। যদি না করে থাকেন তাহলে গিয়ে এখান থেকে অবশ্যই করে দেবেন। আবার ব্যাকে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি গ্রো your audience, এখানে কি দেখাচ্ছে, now that you are in professional mood you can boost your post that even more people can discover you. মানে আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওর নিচে দেখবেন কিছু বুস্ট পোস্ট বলে একটা অপশন দেখাচ্ছে, সেখান থেকে কিছু পয়সা দিয়ে, কিছু পয়সা খরচা করে, সামান্য মানে একশো দুশো টাকা খরচা করে আপনার মোটামুটি এক মাস ধরে, এক মাসে তিন থেকে চারটে ভিডিও পরপর দু মাস আপনি বুস্ট করে দেবেন। যেগুলো বুস্ট এলিজিবল আছে সেই ভিডিওই কিন্তু আপনি বুস্ট করতে পারবেন। আপনি যদি এটি না জানেন আপনি ভিডিও বুস্ট কিভাবে করবেন, তাহলে আমার চ্যানেলে ভিডিও বুস্ট সম্বন্ধে একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি কিন্তু আপনি দেখে নিতে পারেন। তারপরে বন্ধু দেখুন এখানে কি দেখাচ্ছে, আর্ন এ রিল অ্যাচিভমেন্ট,
এই বিষয়টির কথা আমি আপনাকে পরে বলছি।
তারপরে দেখুন কন্টাক্ট উইথ মোর পিপল, মানে কন্টাক্ট আপনি কি করে কানেক্ট হবেন আরো আলাদা অডিয়েন্সের কাছে, আর বেশি বেশি অডিয়েন্সের কাছে, সেটার জন্য কিন্তু আপনাকে নিচের এই অপশানটি প্রচন্ড কাজে আসবে। আপনাকে এখানে কি লেখা আছে দেখুন, join group to grow your audience. বন্ধুরা আমি হলফ করে বলতে পারি, মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে সমস্ত নতুন ক্রিয়েটার ফেসবুকে এসেছে তারা কখনোই কোনো গ্রুপে জয়েন করে না। তো এখানে কিন্তু ফেসবুক একদম ভালোভাবে বলে দিয়েছে join group to grow your audience. আপনারা ভালো করে মন দিয়ে শুনে নিন এই অপশনটা। এই অপশনটা থেকে কিন্তু আপনি যদি কোনো গ্রুপে জয়েন করেন এবং জয়েন করে আপনার পুরনো ভিডিওগুলো যদি সেই গ্রুপে শেয়ার করেন, দেখবেন আপনার পুরনো রিলস ভিডিওগুলো থেকেও বা লং ভিডিও থেকেও কিন্তু আপনার ভিউ আসতে শুরু করবে। তাই আপনারা কিন্তু পপুলার গ্রুপগুলোতে জয়েন করবেন। আমি এর প্রুফটা আপনাদের লাইভ প্রুফ দেখাবো আমার এই ভিডিওর শেষে, দয়া করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তারপরে দেখুন আরো একটা অপশন দিয়েছে continue using A B test on your content. আপনারা যারা রিলস ভিডিও নিয়ে কাজ করছেন, রিলস ভিডিও আপলোড করছেন, দিনে দেখা যাচ্ছে চার পাঁচটা রিলস ভিডিও আপলোড করেছেন, আপনাদেরকে আমি বারবার বলবো আপনারা প্রত্যেকটি রিলস ভিডিওতে এবি টেস্টিং এই ফিচার্সটিকে কাজে লাগাবেন। এবং আপনি এবি টেস্টিং এই ফিচার্সটি কি করে কাজে লাগাবেন যদি না জানেন, তাহলে আমার এই চ্যানেলে একটি এবি টেস্টিং নিয়ে ভিডিও দেওয়া আছে এবং সেই ভিডিওটাও কিন্তু আপনি দেখে নিতে পারেন। তারপর আরো একটা অপশন দেখুন নিচে কি দেখাচ্ছে, try creating content the new post management tools. আপনার যখনই কোনো পোস্ট করবেন, ভিডিও পোস্ট করছেন বা ফটো পোস্ট করছেন, সেখানে পোস্ট করার সময় কিন্তু পোস্ট ম্যানেজমেন্টের একটা টুলস আপনাদের সামনে ওপেন হয় যখনই আপনারা সেখানে নেক্সট করবেন। এবং সেখানে কিন্তু দেখবেন শিডিউল বলে একটা অপশন আছে। আপনারা সঙ্গে সঙ্গে পোস্টটি পাবলিক না করে সেখানে যদি শিডিউল করে দেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক অ্যালগরিদমের পক্ষে বুঝতে সুবিধা হবে যে আপনার এই পোস্টটি ঠিক কাদের কাছে তুলে ধরা হবে এবং যাদের কাছে তুলে ধরবে তারা অবশ্যই আপনার পোস্টটিতে লাইক কমেন্টস করবে। তাই আপনি সবসময় এই যে try creating content with a new post management tools, এই টুলসটি কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তারপরে নিচে দেখুন আরেকটি অপশন দিয়েছে create and manage reel playlist. দেখুন রিলস ভিডিওর ক্ষেত্রে কিন্তু একটি প্লেলিস্ট ফিচার্স কিন্তু ফেসবুক নিয়ে এসেছে এবং সেই ফিচার্সটির ব্যবহার কিন্তু এখনো অধিকাংশ ক্রিয়েটার শুরু করেনি। সেই ক্রিয়েটার বড় হোক বা ছোট, বড়রা তো অনেক সময় শুরুই করেনি, ছোটরা তো জানেই না, নতুন ক্রিয়েটাররা তো জানেই না। তাই আমি আপনাকে বলবো আপনার রিলস ভিডিওগুলো যখন আপনি আপলোড করবেন তখন অবশ্যই এই রিলস প্লেলিস্ট ফিচার্সটির ব্যবহার কিন্তু আজ থেকে শুরু করে দিন। কেন ফেসবুক কিন্তু ভবিষ্যতে এই রিলস ভিডিওর প্লেলিস্টকে অগ্রাধিকার দিয়ে অডিয়েন্সদের কাছে সাজেস্ট করতে থাকবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার অডিয়েন্স আপনাকে যদি পছন্দ করে এবং প্লেলিস্টে ক্লিক করে আপনার কিন্তু একসঙ্গে অনেকগুলো ভিডিও দেখে নিতে পারবে। আপনি যে কটা ভিডিও প্লেলিস্টে সেট করে রাখবেন এবং আপনি কিন্তু অনেকগুলো প্লেলিস্ট সেখানে সেটিং করতে পারবেন। দেখা গেল এক একটা প্লেলিস্টে আপনি দশটা করে রিলস ভিডিও আপনার সেট করে রাখলেন। তারপরে আরেকটি অপশন দেখুন, create an ad to reach new people. আপনারা দেখবেন ফেসবুকে একটি অ্যাডভার্টাইজ বলে অপশন আছে। যখনই আপনি আপনার ফেসবুক প্রোফাইলের লোগোটিতে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটা আছে সেখানে দেখতে পারবে আপনি সি নিচে ড্যাশবোর্ড রয়েছে, সি ড্যাশবোর্ড, তার উপরে দেখতে পারবেন অ্যাডভার্টাইজ বলে একটি অপশন আছে। সেই অ্যাডভার্টাইজে গিয়ে কিন্তু আপনি একটি আপনার ভিডিওর অ্যাড দিতে পারেন এবং সেই অ্যাডের সাহায্যে কিন্তু আপনি নতুন অডিয়েন্সদের কাছে পৌঁছাতে পারেন এবং সেই অডিয়েন্সদের মধ্যে যারা যারা আপনার ভিডিওকে লাইক করবে তাদেরকে কিন্তু ইনভাইট করে আপনি আপনার প্রোফাইল বা পেজটিকে ফলো করার জন্য আবেদন করতে পারেন সেই সমস্ত অডিয়েন্সের কাছে। এবং যে সমস্ত অডিয়েন্স লাইক করেছে তার মানে কি বোঝায়, যারা এই রকম ভিডিও দেখতে ভালোবাসে তাদেরকেই আপনি ইনভাইট করলেন এবং যখন তাদেরকে আপনি ইনভাইট করবেন তারা অবশ্যই আপনার পেজটিকে ফলো করবে। তারপরে আরেকটি অপশন দেখুন বন্ধু, এই অপশনটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং এইটি যদি আপনি না করেন তাহলে কিন্তু কখনোই আপনি আপনার ফেসবুক প্রোফাইল হোক বা পেজ হোক তার থেকে কোনো রকমের সফলতা পাবেন না। দেখুন, go live and answer question from your viewers. আপনি যদি সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন লাইভে আসেন এবং লাইভটা আসবেন ঠিক কতটা সময়ের জন্য, বন্ধু আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো অন্তত আপনি যখন লাইভে আসবেন এক ঘন্টা মিনিমাম লাইভে আসবেন এবং সেই লাইভে আসার পরে যত অডিয়েন্স আপনার সঙ্গে যুক্ত হবে তারা যে কোশ্চেনগুলো আপনাকে করবে সেই সমস্ত কোশ্চেনের কিন্তু আপনি রিপ্লাই করবেন। যদি রিপ্লাই করেন সেই সমস্ত অডিয়েন্স কিন্তু আপনার প্রোফাইলটির সঙ্গে এঙ্গেজ হবে এবং আপনি যে সমস্ত ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলো কিন্তু সেই সমস্ত অডিয়েন্সরা দেখবে। এইভাবে কিন্তু আপনার প্রোফাইল বা পেজটিতে আপনি নতুন অডিয়েন্সও নিয়ে আসতে পারেন। তাই এই সমস্ত কাজগুলো কিন্তু আপনাকে করতেই হবে। আপনারা নতুন যত ক্রিয়েটার আছেন, আপনারা মনে করেন যে একটি ভিডিও আপলোড করে দেবো তাতেই আমার কাজ শেষ হয়ে গেল। না বন্ধু, এখানে কাজ না শেষ হয়। এখান থেকে কিন্তু আপনাকে সম্পূর্ণ এই সম্পূর্ণ পয়েন্টগুলোকে আপনাকে মনোযোগ সহকারে পূরণ করতে হবে এবং ডেলি বেসিসে পূরণ করতে হবে। আপনি মনে করলেন যে আমি একদিন পূরণ করবো আরেকদিন পূরণ করবো না, তাহলে কিন্তু হবে না। তারপরে নিচে আরেকটা অপশন দেখুন, promote your content on your story. দেখুন, আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন, রিলস ভিডিও হোক বা লং ভিডিও, সেই ভিডিওগুলো থেকে আপনাকে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ সেকেন্ডের ক্লিপ নিয়ে কিন্তু আপনার স্টোরিতে সেগুলোকে রিশেয়ার করতে হবে। এবং আপনি মনে রাখবেন যে সমস্ত ভিডিওগুলো আপনার সব থেকে বেশি ভালো পারফরমেন্স করছে সেই ভিডিওগুলোকে কিন্তু আপনি স্টোরিতে শেয়ার করবেন। এবং স্টোরিতে শেয়ার করলে দেখুন, আপনি যখন কোনো ভিডিও আপলোড করছেন সেই ভিডিওটাতে দেখা যাচ্ছে খুব বেশি হলে কুড়িটা পঁচিশটা বা আমি ধরে নিলাম এক হাজার ভিউ আসছে, এবং সেই ভিডিওটাই যখন আপনি আপনার স্টোরিতে শেয়ার করবেন দেখবেন সেখানে কিন্তু অডিয়েন্সের রিচ অনেক বেশি। ফেসবুক মনে রাখবেন স্টোরির রিচ কিন্তু ব্যাপক পরিমাণে দেয় এবং সেখানে দেখবেন আপনার নতুন নতুন অডিয়েন্স সেই স্টোরির সাহায্যেও আসছে। তাই আপনাকে কিন্তু এই সমস্ত কাজগুলো করে যেতে হবে। এবার লাস্টে দেখুন, show that your profile is verified. দেখুন, এইটা কিন্তু আমি আপনাকে করতে বলবো না। আপনি যখন প্রফেশনালি কাজ করতে এসেছেন, এখনো পর্যন্ত আপনি এক টাকাও ইনকাম করতে পারেননি, তাহলে আপনি বেশি বেশি টাকা আপনার ফেসবুক প্রোফাইলটিতে খরচা করবেন কিভাবে? দেখুন, এই ভেরিফাইড ব্যাচ কেনার জন্য কিন্তু ফেসবুককে মাসে একটা সাবস্ক্রিপশন দিতে হয়। তাই আপনি মনে রাখবেন এই সাবস্ক্রিপশন যে কিনবেন তার জন্য পয়সা লাগে। যখন আপনার ফেসবুক প্রোফাইল থেকে আপনি মোটা টাকা ইনকাম করতে পারবেন তখন কিন্তু আপনি ফেসবুকের কাছ থেকে মাসে তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে এই সাবস্ক্রিপশনটি কিনতে পারেন, যার জন্য আপনার ফেসবুক প্রোফাইলে একটি ব্লু টিক ভেরিফাইড ব্যাজ দেখাবে, যেটা দেখে আপনার অডিয়েন্সরা বুঝতে পারবে যে আপনি একজন জেনুইন ব্যক্তি। তার জন্য এটা। এবার চলুন দেখে নেওয়া যাক আর্ন এ রিল অ্যাচিভমেন্ট এই অপশনটি কি করে কাজ করবেন আপনি, এই অপশনটির সাহায্যে কি কাজ করবেন। দেখুন, এটির জন্য আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে গিয়ে একটু ওপরের দিকে উঠবো। ওপরের দিকে ওঠার পর আপনি এখানে দেখতে পারবেন অ্যাচিভমেন্ট বলে একটি অপশন টুলস এর নিচে। এবার এটা যদি আপনি এখানে দেখতে না পান, আপনি এখানে সি মোড়ে ক্লিক করলে আপনি অ্যাচিভমেন্ট অপশনটা দেখতে পারবেন। এই অ্যাচিভমেন্ট অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস ওপেন হয়ে আসবে। এখানে আপনি যে রিলস বলে অপশনটি উপরে দেখতে পাচ্ছেন, তার ডান দিকে সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে রিলস থেকে যে অ্যাচিভমেন্ট করেছেন সেগুলো ওপেন হয়ে আসবে। সেগুলো ওপেন হয়ে আসার পর আপনি যখন রিলস ভিডিও আপলোড করবেন, ডেইলি দুই তিনটে চারটে যাই রিলস ভিডিও আপলোড করবেন, সেখানে অবশ্যই মনে রাখবেন এইটাতে একবার ক্লিক করে একটা রিলস ভিডিও আপলোড করবেন, এইটাতে একবার ক্লিক করে একটা রিলস ভিডিও আপলোড করবেন, এইটাতে একবার ক্লিক করে একটা রিলস ভিডিও আপলোড করবেন, এখান থেকে একটা ক্লিক করে রিলস ভিডিও আপলোড করবেন। এইভাবে পর পর ক্লিক করে কিন্তু আপনি রিলস ভিডিওগুলো আপলোড করবেন। এখান থেকে যদি আপনি রিলস ভিডিও আপলোড করেন তাহলে আপনার রিলস ভিডিওতে ভিউ আসার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। এইবার আপনাদেরকে দেখাবো যে একটি গ্রুপের সঙ্গে যদি আপনি অ্যাড হন তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনার ফলোয়ার বাড়াতে পারেন। আর সেটা কি করে দেখুন, অনেকেই বলে তাহলে আমরা গ্রুপে কিভাবে জয়েন করব। তার জন্য দেখুন এই ডান দিকে যে থ্রি লাইন আইকনটি রয়েছে সেই আইকনে আপনি ক্লিক করবেন। যখনই থ্রি লাইন আইকনে ক্লিক করবেন এখানে দেখতে পারবেন নিচে গ্রুপ বলে একটি অপশন দেখাবে আপনাকে।
সেই গ্রুপে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি ওপরে দেখবেন ফর you, for you, এই তার নিচে আপনি দেখতে পারবেন আপনি যদি কোনো গ্রুপে জয়েন করেছেন সেই গ্রুপগুলো এখানে নিচে দেখাবে। দেখুন আমি এতগুলো গ্রুপে জয়েন করে আছি অলরেডি। আর তারপরে নিচে আরো গ্রুপ ফেসবুক নিজেই সাজেস্ট করবে আপনাকে যেগুলোতে আপনি জয়েন করতে পারেন, সেখান থেকে কিন্তু আপনি জয়েন করতে পারেন অবশ্যই। আর তারপরে দেখবেন your group, your গ্রুপে যখনই যাবেন তখন আপনার গ্রুপগুলো এখানে নিচে দেখাবে কতগুলো গ্রুপে আপনি জয়েন করে আছেন। তারপরে এই পোস্ট, পোস্টে গেলেই কিন্তু আপনি যে গ্রুপের যে জয়েন করে আছেন সেই সব গ্রুপের কিন্তু অনেক পোস্ট আপনার সামনে ওপেন হয়ে আসবে। তারপরে ডিসকভার, আপনি এখানে গিয়ে কিন্তু নানা গ্রুপকে খুঁজে বের করতে পারেন এবং খুঁজে বের করে সেখানে কিন্তু জয়েন হতে পারেন। এবং জয়েন করার পর এই গ্রুপের সাহায্যে আপনি কি করে আপনার পুরনো রিলস ভিডিও হোক বা ভিডিও হোক বা পোস্ট হোক সেখানে ভিউ কি করে বাড়াবেন এবং ফলোয়ার কি করে বাড়াবেন সেটা এবার দেখাচ্ছি। দেখুন আমি চলে গেলাম একদম ফেসবুকের মেইন পেজে এবং মেইন পেজে গিয়ে আমি এখানে প্রোফাইলের লোগোতে ক্লিক করলাম। লোগোতে ক্লিক করলে মোর অপশানে গেলাম এবং রিলসে ক্লিক করলে আমার রিলস ভিডিওগুলো আমি ওপেন করলাম। এবার আপনাদেরকে লাইভ প্রমাণটা দেখানোর জন্য আমি একদম আমার পুরোনো ভিডিওতে চলে যাচ্ছি, একদম পুরোনো ভিডিওতে, যেটা আপনারা সহজে খুঁজে পাবেন একদম পুরোনো ভিডিওতে। যেহেতু নেট স্পিডটা স্লো আছে তাই একটু তাড়াতাড়ি ওপেন হচ্ছে না, আপনারা ধৈর্য ধরে একটুখানি দেখুন ভিডিওটা। ভিডিওটা দেখলে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন আজকে। পুরো ভিডিওটা দেখে নিন, পুরো ভিডিওটা দেখে নিন ধৈর্য ধরে। দেখুন আমি আমার সব থেকে পুরনো রিলস ভিডিওতে চলে গেলাম। এইখানে আপনি দেখতে পারবেন যে ফোর নাইনটি সিক্স ভিউ দেখাচ্ছে একটা রিলস ভিডিওতে, এবং এই ভিডিওটাতে আমি ভিউ বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা পরে চেক করে নেবেন। এই প্রোফাইলটা খুঁজে বের করার জন্য আপনারা ফেসবুকের সার্চ বারে গিয়ে সার্চ করবেন ঝুম্পা দেবনাথ হরিণঘাটা লিখে, তাহলে কিন্তু আপনারা এই প্রোফাইলটা খুঁজে পেয়ে যাবেন। দেখুন আমি এখানে এই ভিডিওটাতে ক্লিক করছি, ক্লিক করার পরে এই ভিডিওটা স্টপ করে দিলাম। স্টপ করে দিয়ে এবার শেয়ার অপশানে ক্লিক করলাম। শেয়ার অপশানে ক্লিক করে এখানে নিচে দেখতে পারবেন গ্রুপ বলে অপশন, সেই গ্রুপ অপশানে ক্লিক করলাম। গ্রুপ অপশানে ক্লিক করার পর আপনি যে সমস্ত গ্রুপে জয়েন হয়ে আছেন সেই গ্রুপগুলো কিন্তু এখানে দেখাবে। আমি এই সোমা বিশ্বাস নামে এই গ্রুপটাতে এইটা শেয়ার করে দিলাম, পোস্ট করে দিলাম। তারপরে দেখুন এই সঙ্ঘপ্রভাত এই গ্রুপটাতে আমি পোস্ট করে দিলাম। এই দুটো গ্রুপে আমি পোস্ট করে দিলাম। পোস্টটা তো করে দিলাম, কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি আপনি নিজে চেক করে দেখে নেবেন। এখন ফোর নাইনটি সিক্স ভিউ দেখাচ্ছে, এটাতে আপনি একদিন দুদিন পরে গিয়ে দেখবেন অনেক ভিউ বেড়ে গেছে, মোটামুটি এর ডবল ভিউ হয়ে গেছে। এবং এর থেকে আপনি আপনার ফলোয়ার কি করে বাড়াবেন, এটা হচ্ছে মেন ইন্টারেস্টিং পয়েন্ট। দেখুন আমি এখান থেকে চলে গেলাম, চলে গিয়ে এইবার যে থ্রি ডটে ক্লিক করলাম, ক্লিক করে এই সোমা বিশ্বাস গ্রুপে ক্লিক করলাম। ক্লিক করার পরেই দেখুন এখানে যে ইউ লেখা আছে সেই ইউতে ক্লিক করলাম। আমার যে পোস্টগুলো আছে এবার সেগুলো দেখাবে। যখনই ইউতে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে দেখুন আমি যে পোস্টটা এখন শেয়ার করেছি এটা কিন্তু সেই পোস্টটা। তারপরে নিচে নিচে দেখুন আমি কিছু ফটো পোস্ট করেছিলাম, ফটোটা কিন্তু এখানে শেয়ার করা আছে। আমি এই লাইকের অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে ডান দিকে উপরে যে লাইক অপশানগুলো দেখতে পাচ্ছেন তার ডান দিকে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে যারা যারা আমার এই পোস্টটিকে লাইক করেছিল তারা কিন্তু এই ডান দিকে ইনভাইট অপশন দেখাচ্ছে। আর যাদেরকে আমি অলরেডি ইনভাইট করে দিয়েছি তাদের তো ইনভাইট করা আছে, আর বাকি দেখুন ছজনের দিকে দেখাচ্ছে ইনভাইট অপশন। তা আমি এই ছজনকে ইনভাইট করে দেবো। ইনভাইট করে দিলে এইভাবে কিন্তু আপনার followers আপনি বাড়াতে। বন্ধুরা আজ এই ভিডিওতে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নেবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যদি চ্যানেলটিতে প্রথমবারের জন্য ভিজিট করেছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। আমি আপনাদেরকে শেখাবো ফেসবুকে ন্যাচারালি ভাবে কিভাবে আপনি গ্রো করবেন, যেখানে আপনি কোনো দিন আপনার প্রোফাইলটির রিচ কখনোই কমবে না, আর আপনি সবসময় উপরের দিকে উঠতে থাকবেন। নমস্কার।